বাধা বিপত্তি সত্ত্বেও এগিয়ে যাচ্ছেন নারী ক্রীড়াবিদরা। ক্রিকেট, ফুটবল থেকে শুরু করে ক্রীড়াক্ষেত্রের সব জায়গায় সাফল্য আনছে লাল সবুজের মেয়েরা। দেশের নারী অগ্রযাত্রায় রাখছেন গুরুত্বপূর্ণ অবদান। তবে বৈষম্য শেষ হয়নি, আছে পূর্ণ স্বাধীনতা না পাওয়ার আক্ষেপ। সেই চ্যালেঞ্জ জিততে হবে নতুন প্রজন্মকে।
কদিন আগে সফল মিশন শেষে মিয়ানমার থেকে ফিরেছে কিশোরীরা। টানা দ্বিতীয়বার এএফসি চ্যাম্পিয়নশিপের মূল পর্বে খেলবে ওরা। স্বপ্ন দেখছে অনূর্ধ্ব-17 বিশ্বকাপের। ফুটবলের সাফল্য বিশ্ব দরবারে নারীদের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। প্রধানমন্ত্রীর বারবার সংবর্ধনা মারিয়া তহুরাদের এগিয়ে যাওয়ার পথে প্রেরণা জুগিয়েছে। অর্জনের পরও আক্ষেপ থেকে গেছে, পেশাদারিত্বের ছোঁয়া লাগেনি নারী ফুটবলে। আর্থিক অনিশ্চয়তা আগ্রহ তৈরির পথে বড় বাধা।
নারীরা সবখানে সব ধরনের সুযোগ সুবিধা পাইতো না। এখন কর্মক্ষেত্রে যে কোনো ক্ষেত্রেই নারীদেরও সুযোগ দেওয়া হইতেছে। তো ফুটবলের দিক দিয়েও বলবো যে আগে তো ফুটবল মেয়েরা খেলতোই না, তো এখন মেয়েরা ফুটবল খেলে।
এটার ফিউচার কি, এখান থেকে আমার সন্তান কি আর্ন করবে, হ্যাঁ। সো সব কিছু মিলিয়েই আমার মনে হয় যে যে পর্যায়ে আছে এখন, not only cricket, আপনি আন্ডার 16 ফুটবল টিমকে দেখেন।
শোষিত সমাজে বাস করছি, যেখানে নারীদের জাগরণের বিষয়টা আমরা বলি, কিন্তু এটা কার্যক্রম খুবই কম। তো আমি চাইবো যে আমার মতো শত শত মিলনা যখন আপনারা দেখতে পাবেন, তখন মনে করবো আমাদের দেশে নারী জাগরণ হয়েছে।
সব বাধা পেরিয়ে এগিয়ে যাক দেশের নারী ক্রীড়াবিদরা, বিশ্ব দরবারে বাংলাদেশকে নিয়ে যাক আরও উঁচুতে। Jafar Saleh, Independent News, Dhaka.